এখানে বসায় দাও না, এমনি বসায় দাও না, বসায় দাও।
কি ভাবছেন, ভুল দেখলেন? না না, আপনি একদমই ঠিক দেখেছেন। malda র chanchal কলেজে দেশের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর ছবির সাথে যার ছবি পোড়ানো হলো তাকে আপামর দেশবাসী বিশ্বকবি হিসেবে চিনি। তবে যারা এই নিন্দনীয় ঘটনার সাথে জড়িত তারা হয়তো চেনেন না। অবশ্যই না চেনাটাই স্বাভাবিক, কারণ এরা প্রত্যেকেই তৃণমূল ছাত্র সংগঠনের সদস্য, যাদের প্রায় প্রত্যেক কাজকর্মের মধ্য দিয়েই অশিক্ষার দিকটা দারুণভাবে ফুটে ওঠে। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত করতে চাওয়াই হোক বা রবীন্দ্রনাথের ছবির অমর্যাদা, তৃণমূল ছাত্র পরিষদের অশিক্ষার ধারা অব্যাহত।
এখানে বসায় দাও না, এমনি বসায় দাও না, বসায় দাও।
ঘটনার মূলে রয়েছে malda র chanchal কলেজ। এই কলেজে সেপ্টেম্বরের দু তারিখ বাংলা ও বাঙালির অপমানের এবং কলকাতায় তৃণমূলের মঞ্চ খুলে দেওয়া নিয়ে তৃণমূলের ছাত্র সংগঠন বিক্ষোভ দেখায় বিজেপির বিরুদ্ধে। আন্দোলনে মমতা এবং অভিষেকের ছবির সঙ্গে যথারীতি নিয়ে যাওয়া হয়েছিল বেশ কিছু মনীষীদের ছবি, আর সেখানেই বাঁধল বিপত্তি। আন্দোলনের পাশাপাশি ধরা পড়ল এই নক্কারজনক ঘটনার চিত্র। এদিন তৃণমূল ছাত্র পরিষদের তরফে দেশের প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি সহ পোড়ানো হয় একাধিক ছবি, যার মধ্যে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও। সেই ছবি সামনে এনে নিজের এক্স হ্যান্ডেলে টুইট করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari ও বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। ঘটনার প্রতিবাদে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন তারা।
জানা যাচ্ছে, এই বিক্ষোভের নেতৃত্বে ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক মোকাদ্দম হোসেন ওরফে বাবু সরকার, বাপি আলী সহ একাধিক নেতা। এদের কলেজের পাঠ চুকে গিয়েছে বহু বছর আগে, তবুও তারাই করছিলেন এই আন্দোলন। কলেজের আন্দোলনে প্রাক্তন ছাত্রদের কিসের এত লম্ফঝম্প, উত্তর জানা নেই। অন্যদিকে ঘটনাটি নিয়ে শোরগোল পড়ে যেতেই পিঠ বাঁচাতে মরিয়া তৃণমূল ছাত্র পরিষদ।
আমাদের কাছে একটা ভিডিও সামনে এসেছে, তো আমরা বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ছোটবেলা থেকেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, গান এগুলো পড়েই আমরা মানুষ হয়েছি। সুতরাং আমাদের কাছে বাংলার সব থেকে শ্রদ্ধাভাজন একজন ব্যক্তির মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজকে যদি কেউ এটা করে থাকে, কোনো ইচ্ছাকৃতভাবে তো এটা কেউ করবে না, যদি অনিচ্ছাকৃতভাবেও যদি এটা ভুলবশত যদি এটা কেউ করে থাকে, তার জন্য আমরা খোঁজ নিয়ে দেখছি এবং যদি এটা দেখতে পাই যে এটা আমাদের কেউ জড়িত আছে, আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
যদিও তৃণমূলের দেওয়া কোনো সাফাই মানতে নারাজ বিজেপি নেতৃত্ব। ওপার বাংলার জেহাদিদের কবিগুরুর মূর্তি ভাঙার সাথে chanchal কলেজের ঘটনার মিল রয়েছে বলে দাবি বিরোধীদের। তৃণমূলের আমলে শিক্ষার বেহাল দশার সাথে পাল্লা দিয়ে ঘটে চলেছে এমন সব লজ্জাজনক ঘটনা। তারই বিরুদ্ধে সরব হলেন বিজেপির দক্ষিণ malda সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
চাঁচলের কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে প্রকাশ্যে দেখা গেল আজকে যে কবিগুরু রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের দ্বারা। ওপার বাংলায় দেখেছি জেহাদিরা কবিগুরুর মূর্তি ভেঙেছে, আর এপার বাংলায় দেখা গেল যে কবিগুরু রবীন্দ্রনাথের আজকে ছবি প্রকাশ্যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পোড়ানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্লোগান দিচ্ছেন জয় বাংলা। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি যে আর কত কলঙ্কিত করবেন এই সংস্কৃতি, এই বাংলাকে। আপনি পদত্যাগ করে এই বাংলার কলঙ্কিত হওয়া সংস্কৃতিকে আপনি উদ্ধার হতে সাহায্য করুন।
চাঁচলে বাঙালির প্রাণপুরুষ কবিগুরুকে অসম্মানিত করে ছবি আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে কলকাতায় পদযাত্রা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. বাঙালির অস্মিতা রক্ষার নামে শাসক দল তৃণমূল বারবার বাঙালির আত্মপরিচয়ের শিকড়ে আঘাত করেছে। বিশ্বকবির এই অপমানের প্রতিবাদে আইসিসিআর থেকে রবীন্দ্র সদন পর্যন্ত পদযাত্রা করেন শুভেন্দু। সঙ্গে ছিলেন কবি, অভিনেতা, সাহিত্যিকরা। কিন্তু পুলিশ ইচ্ছে করেই সদনের গেট বন্ধ করে দেয়। তাই শুভেন্দু বলেন, তৃণমূলের অপমানের বিরুদ্ধে বিশ্বকবিকে মাল্যদান ও প্রণাম করতে এসেছিলাম, কিন্তু তৃণমূল ভয় পেয়েছে।
গৌড়বঙ্গের Malda Chanchal কলেজের গেটে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও পোড়ানোর ঔদ্ধত্য, অহংকার, সাহস দেখিয়েছেন। আমি মনে করি সমগ্র ভারতবাসী অপমান, সমগ্র বঙ্গবাসীর অপমান, বাংলা বাঙালির হৃদয়কে তছনছ করে দিয়েছে এই ছবি, ভিডিও। আমরা অত্যন্ত ব্যথিত, লজ্জিত যে এই রাজ্যের সরকার।
বর্তমানে দুর্নীতি বললেই তৃণমূলের নামটাই উঠে আসে সবার প্রথমে। তবে দিন দিন যা ঘটছে তাতে এবার অশিক্ষা মানেই তৃণমূল বলতে আর বাধা রইল না। রাজনীতিতে বিরোধিতা থাকবে, সেটাই স্বাভাবিক। তবে নিজেদের স্বার্থে মনীষীদের ছবি ব্যবহার করে সেই ছবি পুড়িয়ে ফেলার মতো ঘটনা সমগ্র দেশবাসীর কাছে অত্যন্ত লজ্জার এবং অবশ্যই এর যথাযোগ্য শাস্তি হওয়া প্রয়োজন, নয়তো অদূর ভবিষ্যতে আরও অন্ধকারের দিকে তলিয়ে যাব আমরা। Madhyom bureau report.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.